পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ঠিক কিনা? পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কয়, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। যেরকম ঠিক কিনা? জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া দেখে লাই মিলে না সয়, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জোরে জোরে কন ঠিক কিনা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সাহাবী ছিলেন, তার নাম ছিল দাহিয়াতুল কালবি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাত্রে নামাজ পড়িয়া দোয়া করে, আল্লাহ হয়তো আবু লাহাবকে আর না হয়তো দাহিয়াতুল কালবিকে আপনি মুসলমান বানাইয়া দিন। আমার আল্লাহ তাআলা দাহিয়াতুল কালবির শানে দোয়া কবুল করে নিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বন্ধু আগামী কালকে দাহিয়াতুল কালবি মুসলমান হওয়ার জন্য আপনার দরবারে আসবে, আপনি তাকে সসম্মানের সহিত কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিয়েন। যেই কথা সেই কাজ। মনে করেন পরের দিন সকালবেলা দশটার সময় দাহিয়াতুল কালবি মুসলমান হওয়ার জন্য নবীর দরবারে চলে আসলেন। দাহিয়াতুল কালবি কত বড় একজন পাপী, তার পাপের কোনো তুলনা হয় না। আমার প্রিয় বন্ধুগণ, দাহিয়াতুল কালবি মুসলমান হওয়ার জন্য আসবেন। নবী আমার জানিয়ে দিলেন, আমার সাহাবীরা, আগামী কালকে দাহিয়াতুল কালবি মুসলমান হওয়ার জন্য আমার দরবারে আসবে। আসলে তোমরা তাকে অসম্মান করিও না, তাকে সসম্মানের সহিত আমার সামনে নিয়ে যাও। বন্ধুগণ আমার, মনে করেন পরের দিন সকালবেলা দশটার সময় দাহিয়াতুল কালবি চলে এসেছে মুসলমান হওয়ার জন্য। দাহিয়াতুল কালবিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখিয়া নিজের গায়ের চাদরখানা বিছাইয়া দিলেন দাহিয়াতুল কালবিকে বসার জন্য। দাহিয়াতুল কালবি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাদরের উপরে বসে নাই, চাদরখানা উঠাইয়া চাদরের মধ্যে চুমু খাই, চাদরখানা নাকে লাগাই, চোখে লাগাই, কপালের মধ্যে লাগাই। দাহিয়াতুল কালবি ডাক দেয়া কয়, নবী গো, এই চাদরের মধ্যে বসার মতো কোনো অধিকার আমার নাই। ও নবী, আমি এমন একজন পাপী, আমার পাপের কোনো তুলনা হয় না। এত বড় একজন পাপী হয়ে আমি আপনার পবিত্র চাদরের উপরে বসতে পারি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাহিয়াতুল কালবিকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। দাহিয়াতুল কালবিকে মুসলমান বানানোর পর আসহাবে সুফফার সাথে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিলেন। দাহিয়াতুল কালবি কালিমা পড়ে মুসলমান হওয়ার পর তার বুক ফেটে কান্না শুরু হয়ে যায়। তার কান্নার আওয়াজের কারণে সাহাবীরা কোরআন তেলাওয়াত করতে পারে না। সাহাবীরা আমার বন্ধুগণ নামাজ পর্যন্ত ভালোভাবে আদায় করতে পারে না। এত জোরে জোরে কান্না করে সাহাবীরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নালিশ করলো, নবী গো, দাহিয়াতুল কালবির কান্নার আওয়াজের কারণে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, নামাজ ঠিকমতো আদায় করতে পারি না। আপনি দাহিয়াতুল কালবিকে বলে দিন সে যেন আস্তে আস্তে কান্না করে। নবী আমার ডাক দেয়া কয়, সাহাবীরা, দাহিয়াতুল কালবিকে আমার কাছে পাঠাইয়া দাও। দাহিয়াতুল কালবি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে চলে গেলেন। নবী আমার ডাক দেয়া কয়, দাহিয়াতুল কালবি, তোমাকে জোর করে মুসলমান বানানো হয় নাই, স্ব ইচ্ছায় স্বজ্ঞানে তুমি মুসলমান হয়েছ। আমি জানতে চাই তোমার কান্নার পিছনে কারণ কি? দাহিয়াতুল কালবির কান্নার মাত্রা আরো বেড়ে গেল। দাহিয়াতুল কালবি ডাক দেয়া কয়, নবী গো, আমার মতো এত বড় একজন অপরাধীকে আমার আল্লাহ মাফ করলো কিনা আমি তো জানলাম না। নবী আমার ডাক দিয়া কয়, দাহিয়াতুল কালবি, তুমি কি এমন পাপ কাজ করেছ, তোমার গুনাহ কি জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত ভরে গেছে? দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, নবী গো, আমার গুনাহ এর চাইতেও বেশি। দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, নবী গো, আপনি আমার পাপ সম্পর্কে জানেন না, আমি এমন পাপ কাজ করেছি যেই পাপ কাজগুলোকে ক্ষমা যোগ্য বলে মনে হয় না। নবী আমার ডাক দেয়া কয়, দাহিয়াতুল কালবি, কি এমন পাপ কাজ করেছ, সেই পাপ কাজগুলোর কথা আমি নবীর সামনে তুলে ধরো। এবারে দাহিয়াতুল কালবি ডাক দেয়া কয়, নবী, আমি এমন পাপ কাজ করেছি, সেই পাপের বর্ণনাগুলো আমি আপনার সামনে দেই। এবারে দাহিয়াতুল কালবি ডাক দেয়া কয়, নবী আমার, আমার যে কয়টা মেয়ে সন্তান ছিল সবগুলো মেয়ে সন্তানকে আমি বাবা হয়ে জীবন্ত কবর রচনা করেছি। এমন একটা মেয়ে ছিল না যেই মেয়েকে আমি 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 বাবা হয়ে জীবন্ত কবর দেই নাই, সবগুলো মেয়েকে আমি বাবা হয়ে জীবন্ত কবর দিয়ে ফেললাম। ওই মেয়েগুলোর জন্য মায়া লাগে নাই, দয়া লাগে নাই। ও নবী, তবে আমাকে একটা ঘটনা বারে বারে আমার কানের মধ্যে আওয়াজ দেয়, কলিজাটার মধ্যে নাড়া দেয়। ঘটনাটা হলো এই, আমি কয়েক বছর আগেও সফরে যে যাওয়ার সময় আমি যখন সফরে যাইব, আমার স্ত্রীর পেটের মধ্যে একখানা বাচ্চা ছিল, আমার স্ত্রী গর্ভবতী। আমি আমার স্ত্রীকে ধমকের সহিত বলে গিয়েছিলাম, এটাও যদি মেয়ে সন্তান হয়, আমি দাহিয়াতুল কালবি দেখার আগে আগে যেন এই বাচ্চাটাকেও দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়। দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, হুজুর, আমি সফরে চলে গেলাম, সফর থেকে অনেক বৎসর পরে বাসায় আসলাম। বাসায় আসার সাথে সাথে আমার ছোট একটা মেয়ে সন্তান আমাকে গলার মধ্যে জড়াইয়া ধরলো। ইয়া আবাতি, ইয়া আবাতি, হে আব্বুজি আব্বুজি বলে আমার গলার মধ্যে জড়াইয়া ধরলো। আমি আমার স্ত্রীকে ডাক দিয়ে বললাম, স্ত্রী এটাকে? আমার স্ত্রী আমাকে ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি সফরে যাওয়া অবস্থায় যেই সন্তানটা গর্ভে রেখে গিয়েছিলেন, এটা হলো আপনার সেই গর্ভে রেখে যাওয়া সন্তান। দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, হুজুর, আমি আমার স্ত্রীকে ধমক দিয়া বললাম, আমি না বলেছিলাম এটা যদি মেয়ে সন্তান হয় তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিও। আমার স্ত্রী জবাব দিল, স্বামী আমার, পূর্ণিমার চাঁদের মতো যেই সন্তানের চেহারা, আমি মা হয়ে কেমন করে পারি সেই সন্তানটাকে বিদায় করে দিতে। বন্ধুগণ আমার, দুনিয়ার জমিনে খেয়াল করে দেখবেন বাবার তুলনায় মার মায়া অনেক বেশি। জোরে জোরে কন ঠিক কিনা? মার মায়া বাবার তুলনায় মার মায়া দয়া কম না বেশি? ভাইও, মার মায়া অনেক বেশি। আপনার সন্তান অপরাধ করছে, আপনি ধমক দিয়ে বলবেন বাড়িতে আইসা দিস তোর হাড্ডি ভেঙ্গালামু, তোর হাত ভেঙ্গালামু, তোর গাছ লোকে বান্ধা ফিরামু। আপনার সন্তান ডরে ভয়ে বাড়িতে আসে না। আহারে, সব মানুষ খাবার দাবার খাইয়া ঘুমাই গেছে গা, মা আর সন্তানের দুঃখে ঘরের মধ্যে ঘুমাই না। ওই দর দিয়া ফাঁস দোয়ার দিয়া দরজাটা খোলা রাখছি, পুতে কখন ডাক দিব, ঠান্ডা কুলের মধ্যে লইয়া খাবার খাওয়ায় ঘুম ফাড়াই লাইব। জোরে জোরে কন ঠিক কিনা? এমন বহুত গেছে ভাই, আমার জীবনে গেছে, আপনাদের জীবনে গেছে। কোনো অপরাধ করলে আব্বার ভয়ে বাসায় গেছি না, কিন্তু আম্মা আম্মা তো টু টু করে সারা এলাকার মধ্যে বিচারছে, আরে আমার পুত্রা জানি কই, সবাই খাবার খাইয়া লাইছে, আম্মাটা কিন্তু খাবার খায় না সন্তানের মায়ায়। জোরে জোরে কন ঠিক কিনা? তাহলে বাপের তুলনায় মার মায়া কম না বেশি? দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, তোমার না কইছিলাম এটা মাইরা লেবেল লাগি? দাহিয়াতুল কালবির স্ত্রী ডাক দিয়ে, স্বামী গো, ও স্বামী, আমি তো মা হইয়া পারি না আমার এই মেয়েটারে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে। দাহিয়াতুল কালবি ডাক দেখো, নবী, আমার স্ত্রী এই কথা বলতে দেরি হলো, আমি দাহিয়াতুল কালবি বললাম, দে আমার হাতের মধ্যে কুদাল দে, শাবল দে, খুন্তি দে, কামটা শেষ করিয়া তারপর বাড়িতে আসবো। জোরে কন্যা আউযুবিল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, দাহিয়াতুল কালবি ছোট মেয়েটাকে কোলে নিয়া দূর দূরান্তে চললেন, অচেনা জায়গার দিকে চললেন। ছোট মেয়েটা কুলের মধ্যে উঠিয়া ডাক দিয়া কয়, ইয়া আবাতি, ইয়া আবাতি আইনা তাযহাবু বি, ওগো আব্বুজি, আপনি আমাকে কুলে নিয়া কোথায় যাচ্ছেন? কত সন্তানের বাবারা কুলে নিয়া ঘরের ভিতরে যায়, আপনি আমাকে কুলে নিয়া কোথায় যাচ্ছেন? দাহিয়াতুল কালবি ডাক দেয়া কয়, হুজুর, আমার মেয়ে আমাকে আব্বুজি আব্বুজি বলে ডাকে, আমার মনের মধ্যে কোনো মায়া লাগে না, দয়া লাগে না। অনেক দূরে নির্জন নিরিবিলি পরিবেশের মধ্যে চলে গেলাম, মেয়েটাকে পাশে বসাইয়া শরীরের সর্বশক্তি দিয়া গর্ত করা শুরু করে দিলাম।
আমি যখন গর্ত করি, বেশি পরিশ্রম করার কারণে শরীর থেকে ঘামগুলো ঝরে। আমার ছোট মেয়েটা গর্তের পাশে বসিয়া ডাক দিয়া কয়, আব্বা, আপনার শরীর থেকে ঘাম ঝরতেছে, শরীরের মধ্যে মাটি লাগতেছে, আসেন আপনার শরীরের ঘামগুলো আমি মুছে দেই, আপনার শরীরের মাটিগুলো আমি সরাইয়া দেই। দাহিয়াতুল কালবি ডাক দেয়া কয়, নবী গো, তখনও আমার এই মেয়ের জন্য মনের মধ্যে কোনো মায়া লাগে না, দয়া লাগে না। গর্ত যখন কুড়া শেষ হয়ে গেল, আমার ছোট মেয়েটা ডাক দিয়া কয়, আব্বা, এত বড় গর্ত আপনি কার জন্য খনন করলেন? আমার গর্ত খনন করা শেষ হয়ে গেল, আমি আমার ছোট মেয়েটাকে টান দিয়া গর্তের মধ্যে ফালাইয়া দিলাম, বুকের মধ্যে পাড়া দিয়া যাতা পাড়া দিয়া ধরলাম। তখন আমার ছোট মেয়েটা দুইটা হাত দিয়া পায়ের মধ্যে ধরিয়া দুইটা চক্ষু বড় করিয়া ডাক দিয়ে বলেছিল, আব্বা, আমার কারণে যদি আপনার এলাকার মধ্যে পরিচয় দিতে সমস্যা হয়, আমি ছোট মেয়ে ওয়াদা করলাম, আপনি আমাকে ছেড়ে দিন, জীবন্ত কবর আমাকে দিয়ে না। দুইটা চোখের পাওয়ার যত দূর যাবে তত দূর পর্যন্ত আমি চলে যাব, জীবনে কাউকে বলবো না আমার আব্বার নাম দাহিয়াতুল কালবি। এবার দাহিয়াতুল কালবি ডাক দেয়া কয়, হুজুর, ওই দিন আমার মেয়েকে রাগে রাগান্বিত হইয়া আমি অন্ধকার গর্তের মধ্যে জীবন্ত কবর দিয়ে দিলাম, আমার মায়া লাগে নাই, দয়া লাগে নাই। আজকে আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি। নবী গো, আমি জানতে চাই আমার মেয়েটা যে আমাকে আব্বা আব্বা বলে ডাক দিয়েছিল, আজকে আমার সেই মা সেই সন্তানের বাবা ডাক আওয়াজটা আমার কর্ণের মধ্যে বারে বারে টাস টাস করে আওয়াজ দেয়। আমি জানতে চাই নবী, এত বড় অপরাধ আমার আল্লাহ আমারে ক্ষমা করলো কিনা? আমি ওই পাপের দিকে খেয়াল করে জুড়ে জুড়ে কাঁদি। নবী আমারে ডাক দেয়া কই, দাহিয়াতুল কালবি, টেনশন করো না, পেরেশান হইও না। আমার আল্লাহ তাআলা সূরাতুজ জুমারের তিপ্পান্ন নাম্বার আয়াতে কারিমা নাজিল করে জানিয়ে দিলেন, বন্ধু আমার, দাহিয়াতুল কালবি অতীতের পাপের জন্য এমন ভাবে কান্না করার কারণে আমি আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ জোরে কইতেন না?
কেউ দা হায়াতুল কালবির পাপের তুলনায় আমগর আপনার আমার আপনার পাপ কম না বেশি? আমার আপনার পাপ অনেক কম। আমি আর আপনি তো জীবন্ত কবর, কোনোদিন কোনো মেয়েরও দিছি না, কোনো ছেলেরও দিছি না, জীবনে একটা কুত্তারও বালা করে বাড়ি দিছি না, এমন মানুষ আছে না নাই? বায়ু যেহেতু আমার আপনার পাপ কম, তারপরও কম না, পাপ অনেক বেশি। এখন আমরা ডিজিটাল জমানায় যেই পরিমাণ পাপ কাজ করি, এই পাপের কোনো তুলনা হয় না। এই সকল পাপ থেকে আমাকে আপনাকে মুক্তি পাওয়ার জন্য সহজ রাস্তা হলো খালেজ দিলে তওবা করা। খালেজ দিলে কি করা? দুনিয়ার সব মানুষ যখন ঘুমায়া জাগা না, ঠিক সেই মুহূর্তে আমার আল্লাহ তাআলা রাত্রের শেষ বাগে আইসা, শেষ আসমানে আইসা বান্দা বান্দিদেরকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফিরু লাহু, আলা মুস্তারজিকিন ফাআরযুকুহু, আলা মুবতালান আও আফিয়াহু। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আমার আল্লাহ তাআলা রাত্রের শেষ বাগে শেষ আসমানে আইসা বান্দা করে ডাকে, আসুনি এমন কোন পাপী ব্যক্তি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমাকে পাপ থেকে মুক্তি দান করব। আসনি এমন কোন অসুস্থ ব্যক্তি রোগ থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহ তোমাদেরকে রোগ থেকে মুক্তি দান করব। আসনি এমন কোন রিজিক চানেওয়ালা ব্যক্তি, অভাবগ্রস্ত ব্যক্তি অভাব থেকে মুক্তি চাইবে, আমি আল্লাহ অভাব থেকে তোমাদেরকে মুক্তি দান করব। যে সময় আল্লাহ চাই দিতে, হে সময় বান্দা যায় ঘুমাইতে। জোরে জোরে কন ঠিক কিনা?